আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রোবায়ো ক্যাপসুল নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name probiotic combination four billion. এটা পার পিস পঁচিশ টাকা করে এবং এক বক্সে তিরিশটি ক্যাপসুল করে থাকে। এছাড়া এটা প্রোবায়ো আর আকারে পাওয়া যায় এবং প্রোবায়ো স্যাসেট পাউডার পাওয়া যায়। নির্দেশনা: কি জন্য প্রোবায়ো ক্যাপসুল খাওয়া হয়? ইহা নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: ডায়রিয়া, হজমজনিত সমস্যা, lactose intolerance, vaginal infection, antibiotic ব্যবহারজনিত ডায়রিয়া। উপাদান: প্রতি প্রতিটি ক্যাপসুলে আছে Lactobacillus acidophilus two billion, Lactobacillus bulgaricus one billion, Bifidobacterium bifidum one million এর সমন্বয়ে ফোর বিলিয়ন probiotic এবং fructo oli oligosaccharide hundred milligram. Pharmacology: সাম্প্রতিক গবেষণায় প্রমাণ হয়েছে যে probiotic মানুষের অন্ত্রের এপিথেলিয়াল সেলের উপর নানাভাবে কাজ করে। অন্ত্রীয় প্রদাহ নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পরিপাকতন্ত্রে অবস্থিত ল্যাকটিক অ্যাসিড উৎপাদনকারী ব্যাকটেরিয়ার মাধ্যমে পরিপাকতন্ত্রের পিএইচ কমায় এবং এভাবে এটি এতে অবস্থিত ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে। তাছাড়াও এটি ক্ষতিকারক জীবাণুদের রিসেপ্টর বাইন্ডিং এর ক্ষেত্রে প্রতিযোগিতা করে থাকে। ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস এবং বিফিডোব্যাকটেরিয়াম বিফিডাম প্রবাহিত রক্তকণিকার সাধারণ প্রতিরোধক। ফ্যাগোসাইটিক কার্যকারিতা বৃদ্ধি করে। এই প্রভাব রোটাভাইরাস দ্বারা আক্রান্ত নবজাতক শিশুর আইএএ ত্বরান্বিত করে। ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া যেমন ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস, ল্যাক্টোব্যাসিলাস বুলগারিকাস ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্টের ক্ষমতা প্রদর্শন করে। এরা ধাতব আয়রনসমূহের যেমন লৌহ, কপার সিলেশন করে এবং প্রতিক্রিয়াশীল অক্সিজেনকে ধ্বংস করে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা প্রদর্শন করে। মাত্রা ও সেবনবিধি: একটি থেকে দুইটি ক্যাপসুল probiotic অথবা প্রোবায়ো ক্যাপসুল দৈনিক তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওষুধের মিথস্ক্রিয়া সঠিক তথ্য জানা নেই। প্রতিনির্দেশনা: যে সকল রোগীর সংক্রমণের সম্ভাবনা থাকে এবং যাদের পরিপাকতন্ত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত তাদের ক্ষেত্রে probiotic অথবা প্রোবায়ো ক্যাপসুল ব্যবহারের উপদেশ দেওয়া হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া: এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া জানা যায়নি।
গর্ভাবস্থায় স্তন্যদানকালে probiotic ফিটাসের সিস্টেমিক সংবহনতন্ত্র পৌঁছাতে পারে না, যার কারণে ইহা কোনো প্রকার ক্ষতি করে না। পিউরিটি ক্লাস probiotic সংরক্ষণ পঁচিশ ডিগ্রি এবং শুষ্ক স্থানে এবং সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ভিডিও দেখে বা নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।